ভবিষ্যতের স্বপ্ন পূরণে ফিনান্সিয়াল লিটারেসির বিকল্প নেই। স্বাবলম্বী হতে সহায়তা করার পাশাপাশি নারীর আর্থিক সাক্ষরতা নিশ্চিত করতে BRAC Bank কাজ করে চলেছে। নিরাপদ ডিজিটাল ব্যাংকিংয়ের জন্য আছে আর্থিক সাক্ষরতা বিষয়ক প্রোগ্রাম। শুধু তাই নয়, বিজনেস ডেভেলপমেন্ট এবং ফিনান্সিয়াল ম্যানেজমেন্টের প্রশিক্ষণের জন্য আছে আমরাই তারা। প্রত্যন্ত অঞ্চলের নারীদের ডিজিটাল লেনদেন নিরাপদে করার পরামর্শ দেয়া হয় উঠান বৈঠক এবং গ্রাহক মতবিনিময় ওয়ার্কশপগুলোতে। আর এভাবেই আমরা উদ্যোগে, সমতায়, উৎসাহে ছিলাম, আছি, থাকব। BRAC Bank, আস্থা অবিচল।